দেখেন বন্ধুরা, দেখেন এই যে কি পরিমাণ দেখেন খাইতেছে শাকগুলো। দেখেন মুরগিকে শাক খেলে মুরগি ঠান্ডা থাকবে গরমের মধ্যে। আর মাত্র দুই মিনিট লাগছে মাত্র কাটতে গেলা, অনেক টাকা খরচ হয় নাই। এই দেখেন কীভাবে খাইতেছে। শুধু একদিন প্রতিদিন সকালে দিবেন, সারাদিন মুরগিটা ঠান্ডা থাকবো, স্টক করার ভয় কমবো। মাঝে মধ্যে শাক দিবেন। এটা হলো এলাইন্সের শাক। সতেরোটা বাচ্চা আছে, সতেরোটাই আছে। দেশি দুম্বা, দুম্বা ধরছে। এটা হলো এলাইন্সের শাক। এই যে শাকগুলা, এটা আমরা এখন মুরগিকে দেব, এই জন্য কাইটে নিতেছি অল্প।